প্রকৃতির সাতটি আশ্চর্য আমাদের অনেক আগেই জানা হয়েছে। গ্র্যান্ড ক্যানিয়ন বা ভিক্টোরিয়া ফলসের মতো জায়গাগুলো বিশাল এবং অসাধারণ। কিন্তু শুধু বিশালতা মানুষকে অবাক করার জন্য যথেষ্ট নয়। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো এতটাই অদ্ভুত যেন এগুলো আমাদের পৃথিবীর নয়, বরং অন্য কোনো গ্রহ তৈরি হয়েছে। এগুলো এমন স্থান যেগুলো ব্যাখ্যা করতে গিয়ে বিজ্ঞানীদের ঘাম ছুটে গিয়েছে। এই ভিডিওতে আপনি দেখবেন পৃথিবীর এমন কিছু রহস্যময় স্থান যেগুলো আজও বিজ্ঞানের ব্যাখ্যার বাহিরে। মিনেসোটার ব্রেল নদী একটি অংশে নদীটা দুই ভাগে ভাগ হয়েছে। একটি অংশ স্বাভাবিকভাবে এগিয়ে যায় লেকে সুপিরিয়রের দিকে, কিন্তু আরেকটি অংশ কোথায় যায় কেউ জানে না। বিজ্ঞানীরা রং মিশিয়ে পিং পং বল ফেলেও পরীক্ষা করেছে, কিন্তু কোনো কিছু খুঁজে পায়নি। জলটা কোথায় যাচ্ছে? আন্ডারগ্রাউন্ড রিজার্ভ, প্যারালাল ইউনিভার্স, কে জানে, হয়তো এলিয়ান জলটা নিয়ে যাচ্ছে। নরওয়ে হেসডলেন উপত্যকায় প্রতি রাতে এক অদ্ভুত আলো দেখা যায়। রঙিন আলো আকৃতি পরিবর্তন করে, আবার হঠাৎ মিলিয়ে যায়। গত 40 বছর ধরে এই ঘটনা ঘটেছে। কেউ বলছে রেডিয়েশন, কেউ বলছে সালফিউরিক গ্যাস। বিজ্ঞানীরা শত শত পরীক্ষা করেও নিশ্চিত হতে পারেনি আসলে এই আলো কিসের জন্য দেখা যায়। রোমানিয়ার একটি গুহা প্রায় 5 মিলিয়ন বছর ধরে সূর্যের আলো পড়েনি সেখানে। গুহার ভিতরে সালফারযুক্ত পানির হ্রদ, বিষাক্ত বাতাসে ভর্তি। তবুও অবিশ্বাস্যভাবে 33 প্রজাতির জীব সেখানে বাস করে, যেগুলো পৃথিবীর আর কোথাও নেই। তারা গুহার পাথরে জমা হওয়া ফেনা খেয়ে বেঁচে আছে। এই হ্রদে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলে আপনি মারা যাবেন, এতটাই রেডিও অ্যাক্টিভ। সোভিয়েত ইউনিয়ন এখানে পারমাণবিক বজ্র ফেলেছিল। 1957 সালে একটি বিস্ফোরণে রেডিও অ্যাক্টিভ কণাগুলো ছড়িয়ে পড়ে বিশাল এলাকায়। চেরনোবিলের থেকেও বেশি বিপজ্জনক এই স্থানে এখন কংক্রিট দিয়েও ঢেকে রেখেছে। একটি চেরি গাছ বড় হয়েছে একটি মালবেরি গাছের ওপর। দুটো গাছই পরিপূর্ণ ও সুস্থ। লোকেরা মনে করে একটি পাখি চেরি বীজ ফেলে দিয়েছিল মালবেরি গাছের ফাঁপা গর্তে। সেই বীজটি মাটির স্পর্শ পেয়ে দুটো গাছ একসাথে বড় হয়েছে। কারাচি শহরে মানুষ হঠাৎ ঘুমিয়ে পড়ে, রাস্তা হোক বা স্কুলে। কারোর কারোর স্মৃতি হারিয়ে যাচ্ছে, কেউ দেখছে হ্যালুসিনেশন। বিজ্ঞানীরা সন্দেহ করে এটি ইউরেনিয়ামের প্রভাবে হচ্ছে, কিন্তু টেস্টে কোনো প্রমাণ পাওয়া যায়নি। আর আশেপাশের শহরে এই ঘটনা ঘটে না।
নামিবিয়ার মরুভূমিতে আছে শত শত নিখুঁত বৃত্তের মতো ঘাসহীন জায়গা। কেন ঘাস সেখানে জন্মায় না তা নিয়ে বিজ্ঞানীরা আজও দ্বিধায়। একজন বলেছে টার্মাইট দায়ী, অন্যজন সেটা ভুল প্রমাণ করেছে। রহস্য আজও অমীমাংসিত। এই শহরের মানুষ একটা অদ্ভুত হাঁক হাঁক শব্দ শুনতে পায় সারাদিন। সূত্র খুঁজে পাওয়া যায় না, মাথা খারাপ হওয়ার জোগাড়। বিজ্ঞানীরা বহু চেষ্টা করেও শব্দের উৎস খুঁজে পায়নি। কেউ বলেছে শহরের মানুষ সুপার হ্যারার, তারা সাধারণ মানুষের চেয়েও বেশি শব্দ শুনতে পায়। ভেনেজুয়েলা কাটাটুম্বো নদীর উপরে প্রতি রাতে বজ্রপাত হয় প্রায় 10 ঘন্টা ধরে। বছরে 260 দিন এই দৃশ্য চলে। বিজ্ঞানীরা মনে করেন পাহাড়ি বাতাস ও নদীর বাষ্প মিলেই এই রহস্যময় ঝড় সৃষ্টি করে। কিন্তু 2010 সালে এটি হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল একেবারে। 6 সপ্তাহ পর আবারও শুরু হয়। এটি এক রহস্যময় সিস্টেম যেন প্রকৃতি। অ্যামাজনের গভীরে একটি নদী আছে যার পানি এতই গরম যে যে কোনো প্রাণী সেখানে পড়লে ফুটে মারা যায়। তাপমাত্রা প্রায় 91 ডিগ্রি সেলসিয়াস। এই জায়গা থেকে 700 কিলোমিটার দূরেও কোনো আগ্নেয়গিরি নেই, তবুও এই নদী গরম। বিজ্ঞানীরা মনে করেন মাটির নিচে গরম পানি ফাটল দিয়ে উঠে এসে নদীকে এমন গরম করে তুলছে। এটি পৃথিবীর অন্য যে কোনো স্থান থেকে আলাদা। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোনটার রহস্য আপনার সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে। এমন আরও চমকপ্রদ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।